নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সাবু মাখা। যে কোনো উপোসের দিনে আপনারা অনেকেই হয়তো সাবু মাখা বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে সাবু মাখা বাড়িতে বানাই সেটাই আজ আমি আপনাদের সামনে শেয়ার করছি। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিচ্ছি 1 কাপ পরিমাণে বড় দানার সাবু। তারপর সাবুদানাটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি, আপনারা বড় দানার সাবুর পরিবর্তে ছোটো দানার সাবুও নিতে পারেন। সাবুদানাটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। তারপর ঢাকা দিয়ে আমি এই সাবুদানাটাকে 2 ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, সাবুদানা খুব ভালোভাবে ভিজে গেছে আর সমস্ত জল কিন্তু টেনে নিয়েছে। আমি একটা বড় পাত্রের মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানাটাকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দেব দুটো কাঁঠালি কলা। একটা ছুরি দিয়ে কাঁঠালি কলা দুটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল দিতে পারেন। তারপর এর মধ্যে দেব অর্ধেকটা আপেল কুচি, কিছুটা দেব টুকরো করা আঙ্গুর, আর দিচ্ছি নারকেল কুচি, বেদানা। এর সঙ্গে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস, এখানে আছে কাজু, কিশমিশ আর আমন্ড। আর দিচ্ছি দুটো সন্দেশ, সন্দেশ দুটোকে ভেঙে দিলাম। এর সঙ্গে দেব পরিমাণ মতো চিনি আর দেব পরিমাণ মতো দুধ। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে যতটা পরিমাণে দুধের প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে। আর এই দুধটা কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে আমি সাবু মাখাটাকে মেখে নিচ্ছি। সাবুটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখুন, এরপর এর মধ্যে ওপর থেকে কিছু বেদানা, আপেল আর আঙ্গুর দিয়ে সাজিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হেলদি অ্যান্ড টেস্টি সাবু মাখা। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।